রাজধানী উত্তর আজমপুরে সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। দুপুর বারোটার দিকে এই পরিস্থিতি তৈরি হয়। এ সময় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চিত করেছে আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা খুব শিগগিরই দেশে ফিরছেন।
শোনেন, আমার ফুপু আগামী ডিসেম্বরের সাত তারিখে দেশে যাচ্ছেন। আপনারা ইতোমধ্যে সবাই তা জানতে পেরেছেন। এই মাসের পনেরো তারিখে আমার ফুপু জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন। মনে রাখবেন, এই মাসের পনেরো তারিখ। ভিডিওটা সবার কাছে ছড়িয়ে দিন। কিছু বিদেশি নেতার সাথে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন।
মিত্রবাহিনীর সামরিক প্রোটোকল সহ ফ্রি মুভমেন্ট পারমিশন পেয়েছেন শেখ হাসিনা। ইতিমধ্যে জাতিসংঘের সঙ্গে সরাসরি তিনি যোগাযোগ করা শুরু করেছেন। ভারতে মুক্তিযুদ্ধের সংবিধান অনুযায়ী বৈধ প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে ট্রিট করা হচ্ছে।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনের বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তা ভিডিওর প্রথমের অংশ বিশেষ দেখে আপনারা বুঝতে পেরেছেন এবং কোন বিষয়টির দিকে ইঙ্গিত করছে সেটাও বুঝতে পেরেছেন। বিস্তারিত দেখে আসবো, তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
এক এক পরিচয় দিয়ে তিনি আপনি ডিসি? না, আমি ডিসি। এনএসআই?
কমপক্ষে একবার ফোন করলে পাঁচ মিনিটের মধ্যে বিশ বার স্যার বলতে হবে।
নাজমুল, বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
গ্রামের নাম বলো।
প্লিজ, আমি
গ্রামের নাম বলো, গ্রামের নাম বলো।
গ্রামের নাম বলেন। আপনার গ্রামের নামটা বলেন, গ্রামের নামটা বলেন, গ্রামের নাম বলেন।
এই যে খামার নষ্ট এখানে।
আপনি নাম কি?
আমি আমার সব পরিচয় দিতেছি, প্লিজ আপনার সাংবাদিকদের সরান।
আপনি আপনি কত আপনি কত টাকা চেয়েছেন?
বলেন বলেন বলেন
আপনি কত টাকা চেয়েছেন? কি পরিচয় দিয়েছেন? আপনি ডিসি?
না না।
আপনি ডিসি?
না, আমি ডিসি।
এনএসআই? আপনি কি এনএসআই কর্মকর্তা?
জি না।
তাহলে আপনি এই পরিচয় কেন দিয়েছেন? কার কাছে টাকা চেয়েছেন? টাকাটা কার কাছে চেয়েছেন? পাঁচ লক্ষ টাকা কার কাছে চেয়েছেন যে টাকাটাই রয়েছে?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তাকে তিনি কিন্তু নিজে স্বীকার করলেন যে তিনি টাকা নিতে এসেছেন। তাকে সার্চ করা হচ্ছে, এনএসআই সদস্যরা কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তারা এই মুহূর্তে
স্যার, আমার ডিসি স্যার আছে, আমার ডিসি স্যার বলবেন।
কথা বলে টাকাগুলো আদায় করতেন।
পাঁচটা টাকা
সেই সাথে দুদকের যে চিঠি, সেই
তুমি তোমার তো কল রেকর্ড গুলো আমাদের কাছে
বিভিন্ন কর্মকর্তা চিঠিগুলো তিনি পাঠাতেন, এমনটাই কিন্তু আমরা জানতে পারলাম।
সামনে কথা বলো, এখন তো ভিডিও যাওয়া হয়ে গেছে, এখন চেয়ার তো মাইক বরাবর ভাই,
সামনে কথা বলো। এই জায়গায় তখন বিভিন্নভাবে জাল
আসিফ আব্দুল্লাহ
ধরার জন্য
একটা নাম্বার থেকে আমাকে খুব হুমকি ধুমকি দিচ্ছে, বিভিন্ন চাঁদা দাবি করতেছে, বিভিন্ন ভয় ভীতি দেখাচ্ছে। উনি বলে যে ভাই আপনাদের বিরুদ্ধে দুদকে অনেক অভিযোগ আছে, সেই দুদক তদন্ত দিয়েছে, নাটোর ডিসি স্যারের কাছে তদন্ত দিয়েছে। ডিসি স্যার আমাকে বলেছে যে উনি নাকি এনএসআই ফিল্ড অফিসার, উনি যেটা পরিচয় দিয়েছে, ওনার নাম আসিফ আসিফ আবদুল্লাহ। এটা ডিসি স্যার খুব মাইন্ড করছে, এখন আপনাদের বিষয়টা ম্যানেজ করতে গেলে অনেক টাকা পয়সা লাগবে। এই মর্মে উনি আমার হোয়াটসঅ্যাপে একটা দুদকের চিঠিও দেয়, যে চিঠিটা আমি আমার জেলা খাদ্য নিয়ন্ত্রক ডিসিপুর স্যারকে দেখাই, আমার আরেকজন কারিগরি খাদ্য পরিদর্শক আছে ওনাকেও জানাই। বিভিন্ন সময় আমাকেও হুমকি দিতে থাকে, কেন টাকা দেন, দেরি করতেছেন, এবং আমাকে সাত লাখ টাকার থেকে সর্বশেষ পাঁচ লাখ টাকায় সে বন্দোবস্ত হয়। আমি আজকে ওনাকে বলেছি ভাই আমার কাছে চার লাখ দশ হাজার টাকা আছে। পরে উনি বলে যে এটা হবে না, আপনি আরও নব্বই হাজার টাকা ম্যানেজ করে পাঁচ লাখ টাকার পাঁচটা বান্ডিল করেন যদি আপনারা বাঁচতে চান, আর নইলে আজকে রাত নয়টার পরে গুরুদাসপুর খাদ্য গুদাম পুড়িয়ে দেবো। আমি এক পর্যায়ে ভয় পাওয়ার পর আমার ডিসি ফুড স্যার সহ আমার আরও সহকর্মী যারা ছিল সবাই আমরা মিলে ডিসি স্যারের কাছে যাই, এবং এডিসি জেনারেল স্যার ছিল, এডিএম স্যার ছিলেন, তাদের সামনে আমরা এই চিঠিটা দেখাই। তখন তারা দেখা যায় চিঠিটা একেবারেই ভুয়া। এক পর্যায়ে ওখানে আমি ডিসি স্যারের রুমে থাকা অবস্থায় উনি আমাকে আবার ফোন দিয়ে অত্যন্ত কর্কট ভাষায় কথা বলতে থাকে, হ্যাঁ যে ওসিলিটি বলেন নইলে ওসিলিটির চাকরি থাকবে না, এরকম ভয়ভীতি দেখায়। পরে এক পর্যায়ে আমার থেকে মোবাইল নিয়ে এডিসি জেনারেল স্যার কথা বলছে। এডিসি জেনারেল স্যারকে উনি বলছে যে এনএসআই উনি ফিল্ড অফিসার এবং উনি নাটোরে পোস্টিং এবং নাটোরে ওনার বাসা। এক পর্যায়ে ডিসি স্যার আমাদেরকে পরামর্শ দেয়, ওখানে আরও আপনাদের মিডিয়া কর্মীও ছিল, তারা সবাই বলে যে আপনারা একটু ধরার ব্যবস্থা করেন। এনএসআই ভাইরা খুব ইয়া ছিল, সজাগ ছিল যে তাদেরকে কিভাবে গ্রেপ্তার করা যায়, কিভাবে তাকে ধরা যায়। আমি আস্তে আস্তে তাকে আমার একবার স্যার বললেও সে খুশি হয় না, কমপক্ষে একবার ফোন করলে পাঁচ মিনিটের মধ্যে বিশ বার স্যার বলতে হবে। এরকম এক পর্যায়ে আমরা কথা বলতে বলতে আসি, আস্তে আস্তে থাকতে উনি আমাদেরকে গুরুদাসপুরে প্রথমে বাস স্ট্যান্ডে যেতে বলে। আমি বলে টাকার ব্যাগ নিয়ে আসেন, আমরা টাকার ব্যাগ নিয়ে এনএসআই সহ তাদের তাদের পরামর্শেই আমরা আস্তে আস্তে আগাতে থাকি। এক সময় উনি বাস স্ট্যান্ড থেকে আমাদেরকে বলে যে আপনি ইয়াতে আগে আসেন, মসজিদ বলে আগে আসেন, লোকজন দেখা দেয়। আমি সেভাবে আসি এবং পাশাপাশি কৌশলে এনএসআই আমাকে অনুসরণ করে তারাও আসতেছে। এক পর্যায়ে তৃতীয়বার উনি যখন আমার কাছে দাঁড়া যায়, বলে যে আমি এনএসআইয়ের ফিল্ড অফিসার আসিক আবদুল্লাহ। আমি বলি স্যার আপনার কার্ডটা একটু দেখান, আপনি যে টাকা নেবেন। তখন বলে যে আমার কার্ড আছে, আপনি দ্রুত টাকাটা দেন। আমি ব্যাগ দিয়েই সাথে সাথে আমি ওনার গায়ে জ্যাকেট ছিল, জ্যাকেট মানে দুই হাত দিয়ে চেপে ধরে আমি চিৎকার বলেছি আমাকে বাঁচান বাঁচান। তাৎক্ষণিক এনএসআই লোকজন ওত পেতেছিল, তারা তাৎক্ষণিক এসে তাকে ধরে ফেলে দিয়েছে।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।